দেখা মাত্র সর্বোচ্চ শেয়ার করবেন।
আমি রাখবো না, আপনাকে আমি দেখে নিব। উনি একটা রাজনৈতিক দলের পরিচয় দিচ্ছে, আমার হুমকি দামকি দিচ্ছে।
আমার পরিচয়, আমি জামাতের রাজনীতি করি, দক্ষিণ সুরমা উপজেলার সাংগঠনিক সম্পাদক, শ্রমিক কল্যাণ ফেডারেশনের।
আচ্ছা, ঠিক আছে, আপনার কোনো অভিযোগ আছে? উনি মামলা দিয়েছে, কোনো অভিযোগ আছে আপনার?
না, আমার কোনো অভিযোগ, আমি অভিযোগ দেখানো করার পর।
আচ্ছা, আপনার চাকরি আমি রাখবো না, আপনাকে আমি দেখে নিব। উনি একটা রাজনৈতিক দলের পরিচয় দিচ্ছেন, বলতে দেখেন, আমি আপনার সাথে কোনো খারাপ বিহেভ করতেছি না, আপনার যদি কাগজপত্র ঠিক থাকে আপনি চলে যাবেন, যেহেতু আপনার ইয়া নাই। পরে বলতেছে, আচ্ছা ঠিক আছে, আপনি কি করতে পারেন করেন, আপনার গাড়ি আটক করতে পারলে করেন, আর যদি মামলা করার হয় করেন। তারপরে আমি ওনারে হচ্ছে হেলমেটের মামলা আর ফ্রি প্যাসেঞ্জার ছিল, ওইটার আমি একটা মামলা দিই, 3000 টাকার একটা মামলা দিছি। মামলা দেওয়ার সাথে সাথে উনি কি করছে, সাথে সাথে গাড়ি থেকে মাথার মধ্যে হেলমেটটা নিয়ে পড়ছে, পরে বলতেছে যে আমার মাথার মধ্যে হেলমেট আছে, আপনি কিসের মামলা দিলেন? আমি বলছি, আপনার তো হেলমেট পরা ছিল না। তারপরে যখন মামলা দিলাম, যখন নাকি আশেপাশের অনেকে, আশেপাশের সবাই ছিল এখানে, উনি যে একটা মিথ্যা একটা অভিযোগ করছে টাকা পয়সা, উনি যখন নামার পর থেকেই আমার পোস্টার ভিডিও করছে, তার কাছে এরকম কোনো সুবিধা চাইছি, সে যদি সেটা প্রমাণ করতে পারে, সেটার জন্য আমার বিরুদ্ধে যদি ব্যবস্থা নেওয়া হয়, সেটা আমি নিতে মঞ্জুর। কিন্তু উনি আমার কাছে ভিত্তিহীন একটা কথা বলতেছে, আমার নামে সে একটা মিথ্যা একটা অভিযোগ করতেছে, আমি ওনার কাছে টাকা চাইছি। দ্বিতীয়ত হচ্ছে ওনার বিরুদ্ধে আমি আইনত ব্যবস্থা নেওয়ার পরে উনি অ্যাগ্রেসিভ হচ্ছে, আমি কিভাবে চাকরি করি, আমাকে দেখে নেবে, আমার বিভিন্ন ধরনের হুমকি দামকি দিচ্ছে। তারপরে হচ্ছে আমি আমার অভিযোগ ডেন্টাল থেকে জানাইছি, এখন এই যে থানা পার্টি আসতেছে, এখন ওনাকে মামলা দেওয়ার পরে উনি অ্যাগ্রেসিভ হয়ে গেছে, বিভিন্ন ধরনের মিথ্যা বিভ্রান্তিমূলক কথা বলতেছে, সেটা আপনারাও শুনছেন।
কি দেখলেন তো? জয় বাংলা সৈনিক ভাই বন্ধু দৃষ্টি আকর্ষণ করে বলবো, সর্বোচ্চ শেয়ার করবেন।